রাজ্য সরকার বলেছিল কোরআন শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, সমস্ত কিতাব শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন গোটা পৃথিবীর বুকে বেঁচে থাকবে। মূর্খ কি জানে, বাঁদর কি জানে, লেখাপড়া করেছে বাঁদর? হ্যাঁ, আব্বাসের পাশে বলে 40 বছর কানে চড় মেরে পড়াবে রে বাঁদর, গাল দেয় না? এর আগে আব্বাসে গাল দিয়েছে, নওশাদকে আমি এর বাচ্চা বলে গাল দিয়েছে, আমার বাপকে গাল দিয়েছে, ছোট গাল দিয়েছে। হ্যাঁ, বেইমান কাফের শয়তান বেইমান বুক খেয়েছিল আমার তহা ভাই শওকাতে কপ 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 খেয়েছিল, তখন মজা লেগেছিল। এখন সাঁড়াশি ভরে দিয়েছি, বোধহয় সাঁড়াশি ভরেছে, বড় ক্রিমিনাল। এইটা আমার ভাই তহা বুঝতে পারেনি, ওই যে মুনাফেক, এটা চিনার দরকার ছিল। শওকত মোল্লা ফুরফুরা পীর সাহেব দ্বারা গালাগালি পতলা পাতলি করছে, ও তো আমাদের নয়, ও তো অন্য জাতের মানুষ। ভাঙড়ে ওই আমার বোন বলেছিল, শওকাত আমার কি করে বলেছিল যে বলতো লজ্জা লাগছে, ছি ছি তওবা, ছি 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 তওবা, এই কথাটা বলেছিল। আবার মেয়ে ছেলে জড়িয়ে ধরে আছে, মুখে চুমু দিচ্ছে মেয়ে ছেলে, ওইটা দেখা গে যা। পশ্চিম বাংলার মুখ আমি খুলে দিচ্ছি, তোর বাবার ক্ষমতা নেই, মমতারও ক্ষমতা নেই, অভিষেকেরও ক্ষমতা নেই, কোনো নেতার ক্ষমতা নেই, আর সেই মুখটি বন্ধ করতে পারিস, চ্যালেঞ্জ করলাম আমি। দুজনে এক জায়গায় খেয়েছিল, এক জায়গায় বসে কত বড় রাজভোগ খেয়েছে। হ্যাঁ, ওই কুলকুচিকার রাজভোগ খেয়েছিল আমার তহা ভাই শওকাতে কপ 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 খেয়েছিল, তখন মজা লেগেছিল। এখন সাঁড়াশি ভরে দিয়েছি, বোধহয় সাঁড়াশি ভরেছে, টান মারছে। এখন ছোটকে বলছিল, হ্যাঁ কেমন তোহাকে লেগেছিল, কি বুঝলেন? দুজনে এক জায়গায় পাশাপাশি খেয়েছিল তো। তো আমার ভাই ওকে চিনতে পারেন তো, কি বুঝলেন? ও যে মুনাফেক, এটা চিনার দরকার ছিল। ও বামপন্থী থেকে হ্যাঁ বেরিয়ে চলেছে। বামপন্থী ভিতরে যে ক্রিমিনাল ছিল, বামপন্থীকে যে ধ্বংস করেছিল, বামপন্থীকে ধ্বংস করে এর ভিতরে ঢুকে গাদ্দারি করে এত বড় ক্রিমিনাল, এইটা আমার ভাই তহা বুঝতে পারেনি। হ্যাঁ, ওর বিরুদ্ধে ক্ষতি করে বেরিয়ে এসেছে। অতএব সর্বনাশ যে করে এসে বেরিয়ে আসে, গাদ্দারি করে সর্বনাশ যে করে, যেমন নবাব সিরাজউদ্দৌলা পাশে থাকা লোক, কি বুঝলেন, বসা ওঠা, হ্যাঁ এই ক্ষতিটা কে সে করেছিল?
মির্জা।
নবাব সিরাজউদ্দৌলার পাশের লোক মীর জাফর, মীর জাফর ধ্বংস করে দিলে এই দেশটাকে। ওই রকম আমার তহা ভাই ওই মীর জাফরকে নিয়ে বসেছিল, উঠেছিল, গাড়ি চলাফেরা বন্ধু ভেবেছিল। আজকে সেই বেঈমান কাফের শওকত মোল্লা, কি বলেন, আজকে ফুরফুরা পীর সাহেব দ্বারা গালাগালি পচলা পচলি করছে। ও তো আমাদের নয়, ও তো অন্য জাতের মানুষ, আমরা জানি। কি বলেন, ও ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা জানিও। কি বলেন, ও তো ওয়াহাবি, ওয়াহাবি অনেক কিছু বলবে পীর সাহেবদের সামনে। অতএব ওনার রাজনীতি কী চলছে আমরা জানি, বাংলার মানুষ জানে। ও রাজনীতি পলিটিক্স করে কিছু হবে না, ওটা নাজিয়াই দেখাতে হবে না।
রাত 12টার সময় ডেকেছে, ডেকে কি 2 লাখ টাকা।
হ্যাঁ, ও বারোটা দেখাক, শোন, 12টা দেখাক, একটা দেখাক, তিনটে দেখাক, যত ফেস্টুন করে দেখাক, বাংলার মানুষ জানে শওকাত কাফের তোমার রাজনীতির পলিটিক্স জানে। তুমি ওই ভাঙড়ে ওই আমার বোন বলেছিল, হ্যাঁ, শওকাত আমার কি করে বলেছিল জান? কী করে বলছিল? আজ বলতো লজ্জা লাগছে, ছি ছি তওবা, ছি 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 তওবা, এই কথাটা বলেছিল। আবার মেয়ে ছেলে জড়িয়ে ধরে আছে, মুখে চুমু দিচ্ছে মেয়ে ছেলে, ওইটা দেখাকে যা, ফেস্টুন সমস্ত পঞ্চায়েত, ওইটা দেখাকে যা, দেখালে তোর ব্রেনটা ঠিক হবে। হ্যাঁ, ওতে চিড়ে ভিজবে নে, ওতে চিড়ে ভিজবে নে। এটা তোহা সাহেব নয়, এটা আব্বাস নয়, এটা নওশাদ নয়। আমি কে মনে রেখে দিস, আমাকে খুব ভালো চিনিস, অতএব আমি তোদের ঘরে সাইজ করে দেবো এবং তোদের গোড়া থেকে উপর মহল সাইজ ইনসার করে ফেলবো, দেখে নিস।
আপনাদের কথা শুনলে গা বমি বমি পায় শওকত মোল্লা।
আর বমি তো পাবে, খেয়েছে খুব, কি পীর সাহেবের ঝেড়ে মেরে খেয়ে খুব গুছ খেয়েছে তো, হজম করতে না পারলে বমি বমি তো লাগবে। আবার ওই বমি ও করে আবার চেটে চেটে খাই ও সেই জাত, সেই জাত কাফের, চিনিস নি কোন জাত? বমিকে ফেলে উল্টে নিজে খেয়েছে, আমাদের খেয়ে ভেজে দিয়ে ঝেড়ে ঝুড়ে বাংলার মানুষের তোলাবাজি করে গুন্ডাবাজি করে খেয়ে এত খেয়েছে, হজম হয় না, বমি করছে, বমি করে আবার সেই বমিকে চেটে চেটে তুলে তুলে খেচ্ছে। এইটাই তো আল্লাহ দেখাচ্ছে, কি বুঝলেন? রাজ্য সরকারকে ভোট দিলে ইমান চলে যাবে, কি কথাটা রাজ্য সরকার বলেছিল? ওর হুঁশ নেই এদের, সেই হুঁশটা তো দেখার দরকার ছিল। হ্যাঁ, রাজ্য সরকার বলেছিল কোরান শেষ হয়ে যাবে, কোরান শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, সমস্ত কিতাব শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন গোটা পৃথিবীর বুকে বেঁচে থাকবে, আমার উন্নয়ন বেঁচে থাকবে। হ্যাঁ, কোরআন যদি শেষ হয়ে যায়, বলে এইটাকে যে কোনো মুসলমান ওই পার্টির মধ্যে থেকে, ওই পার্টিতে থেকে যে সমর্থন করে, তাদেরই ইমান চলে যাবে। হ্যাঁ, ও মূর্খ কি জানে, বাঁদর কি জানে, লেখাপড়া করেছে বাঁদর? হ্যাঁ, আব্বাসের পাশে বলে 40 বছর কানে চড় মেরে পড়াবে রে বাঁদর, তুই তো অশিক্ষিত মূর্খ বাঁদর, তোকে তো সবাই জানে, দু ক্লাস পড়লে তুমি টাইটেল পাস করে দিলে, ঘুঁটে করে দিয়ে মানে যার চাঁদ দেখেছে, কি বলে কি।
দু গ্লাস হয়ে
হ্যাঁ, ওই ভাইপোটার বয়ের পাশে বসে দেখ না তুই, ওই ভাইপোই তো তোর ঘুম আরাম করে দিতে দেয়, ছটকাচ্ছি লাফাচ্ছিস কেন তুই? লাফিয়ে লাফিয়ে বকে বকে তুই পাগল হয়ে মরে না যাস, এইটাই ভয় হচ্ছে আমার। কিছু বলবে, বলার আছে তো। এক জায়গায় মেরেছে টিপুন আর লাম মারছে শওকাত, এই মানে ওই ক্যানিংয়ের ক্রিমিনাল আপনার নটরাজ শওকত মোল্লা। এরম টিপুন মারলে আরও কত নাচবে দাঁড়া না, কি বুঝতে পারছিস নি কি ওষুধটা দিচ্ছে আমার ভাইপো? তা তো বলবে, ও তো অভ্যেস আছে, এই অভ্যেসটাতে এই অভ্যেস নিয়েই তো দুনিয়ায় এসেছে, পয়দা দিয়েছে ও, এই অভ্যেসটা নিয়েই তো দুনিয়ায় পয়দা দিয়েছিল। ওর বাপ বলে দিয়েছে দুনিয়ায় পয়দা ওকে দিয়েছে, দুনিয়ায় এসে বলবে। হ্যাঁ, আব্বাসী পীরজাদা নাই শয়তান পীরজাদা, কি মেনেন? এ তো বলবি কেন? এর আগেও তো দিয়েছে গাল, গাল দেয় না? এর আগে আমার ভাইপোকে গাল দিয়েছে, এর আগে আব্বাসকে গাল দিয়েছে, নওশাদকে আমি এর বাচ্চা বলে গাল দিয়েছে। হ্যাঁ, ওই শওকাত আমার বাপকে গাল দিয়েছে, ছোটো হুজুর গাল দিয়েছে। ছোটো হুজুর গাল দেয়, একটা হিন্দু সঙ্গে তুলনা করে, তার ছোটো হুজুরের আর ভাইয়েরা তারা কি, তার দাদা কি ছিল? হ্যাঁ, বেঈমান কাফের শয়তান বেঈমান। ও কি ভেবেছে, কি ভেবেছে কি? ওর মুখটা তো গান্ডারের চামড়ায় মুখটা তৈরি হয়েছে। মানুষের চামড়ায় মাঝে মাঝে কেউ মুখটার দিকে চেয়ে দেখবি কিসের মতন হয়ে যায় জানিস? হ্যাঁ, খিঞ্জিরের মতন হয়ে যায়, খিঞ্জিরের মতন হয়ে যায়। আল্লাহ করে দেয় মাঝে মাঝে, দেখবি এই জিনিস আল্লাহ ওকে করে দিয়েছে। ও আগড়ুম বাগড়ুম বলবো, ও তো বলে কিছু লাভ হবে না। তুই যত বড় পীর সাহেবদের বদনাম করো, যত বড় ছবি করে দেখাও, এইটা বলতে চাইছি। ওতে চিড়ে ভিজবে না শওকাত, তুই জানিস নি আমাকে কি এসব কিছু হবে না। আমি দিল্লি ঘোরা গো, হ্যাঁ, রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী যে দিল্লি থেকে একবার দুবার করে গেছি, যন্ত্র মন্ত্র বসে আন্দোলন করা লোক। অতএব ওসব কথা বলে হবে না আমার কাছে, আমরা খুব কঠিন লোক, এই মনে রেখে দিবি। এসব বলে ধমকানি চমকানি দেয়, বাংলার মানুষকে ধমকানি চমকানি দিচ্ছি, তাদের মুখ খুলে গেছে, তারা বুঝতে পেরেছে। এক মারে গোটা পশ্চিম বাংলার মুখ আমি খুলে দিচ্ছি। তোর বাবার ক্ষমতা নেই, মমতারও ক্ষমতা নেই, অভিষেকেরও ক্ষমতা নেই, কোনো নেতার ক্ষমতা নেই। আর সেই মুখ তুই বন্ধ করতে পারিস, চ্যালেঞ্জ করলাম আমি, ইনশাল্লাহ বলে দিচ্ছি, ও মুখ আর বন্ধ করতে পারবি না। মানুষ জেগে উঠেছে, মানুষ সচ্ছল হয়ে উঠেছে, মানুষ গর্জে উঠেছে চারিদিকে। হ্যাঁ, এই আপনার দুর্নীতিবাজ, চিটিংবাজ, ফেরেববাজ, গেরেববাজ, তুলাবাজি, হ্যাঁ, চোর, হ্যাঁ, এই সমস্ত জিনিসের কাজ করেছিস, তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠেছে। আজকে বলে উঠছে, চারিদিকে চেয়ে দেখ, চারিদিকে দেখ, লাল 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 লাল, চারিদিকে চেয়ে দেখ, আর চারিদিকে আইএসএফ আইএসএফ আইএসএফ, এই কর আর লাফালাফি করে মর।
আপনারা।